কিন্তু যে লোকটা 10 সালে এসে তার বাবা মা এখনও বাংলাদেশে রয়েছে, বাবা স্কুল টিচার বা চাকরি করছেন, জমি জায়গা এখনও আছে, অনেক আছে না, এটা বাস্তব। আমরা তাদেরকে বলছি আপনারা একটা অরিজিনাল নিয়ে আসুন, তাহলে কী হবে, যারা অনেক আগে এসছে তাদের জেরক্সটা জাস্টিফিকেশান পাবে না। সবাই চেষ্টা করেছে, যারা পেয়েছে তারা এনেছে, যারা আনতে পারেনি তাদেরটা আমরা জেরক্স দিয়েছি। আর জেরক্সও যাদের নেই, এরকম যদি সত্যিকারের কোনো ঘটনা ঘটে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে এটা এইখানে বলছি, ওইখানে কিন্তু বলিনি এ কথা। জেরক্স যাদের নেই, অরিজিনালও আনতে পারছেন না, তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা সরকার করে রেখেছে। দেখবেন ওখানে 10 নম্বর জায়গায় লেখা আছে পয়েন্টে, আমার অরিজিনাল কাগজ, আমার কাগজ এখন নেই বাংলাদেশের, আমি পরবর্তীতে জোগাড় করে দেখাবো। না, এভাবে তো একটা লোককে রাখা যায় না, তোমার ভিতরে ব্যবস্থা হলো না ঠিক আছে, কিন্তু তাকে তো চাকরি করার অধিকার দিতে হবে, নাগরিকের সকল অধিকার দিতে হবে। তার জন্যে 19 সালের সেই বিখ্যাত আইন সিএএ 2019, সেখানে কি বলা হলো, সব উদ্বাস্তুদের নাগরিক করে দেওয়া হলো। বাংলাদেশ থেকে যত হিন্দু আসলো সবাই ভারতের নাগরিক। কবে থেকে নাগরিক? যেদিন অ্যাপ্লিকেশান করে সেদিন থেকে নয়, উনি যেদিন থেকে এসছেন সেদিন থেকে, 14 সাল নয়, উনি যেদিন থেকে ভারতে এসছেন, কাঁটাতারের বেড়া টপকে বা পাসপোর্ট নিয়ে এসে, ভিসা নিয়ে এসে পাসপোর্ট ফেলে দিয়েছে, যেদিন উনি বলবেন যে আমি এই দিন আমার সুবিধা মতো যে আমি ভারতবর্ষে এসেছি, তখন অনেক সমস্যা থাকে তো প্রত্যেকেরই, যেদিন উনি বলবেন সেদিন থেকে তিনি ভারতীয় নাগরিক হয়ে গেলেন। পরিষ্কার আইনে লেখা আছে। কিন্তু বিরোধী পক্ষ তারা বিভিন্নভাবে, যেহেতু সবাই আইন জানে না, ভয় আমাদের মনে এমনি ভয় আছে, সেই ভয়টাকে আরও জাগিয়ে দিয়ে ওরা মিথ্যে চারিপাশে এটা প্রচার করে যাচ্ছে যে অ্যাপ্লিকেশান করলেই বাংলাদেশি হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি, পুলিশ ধরবে, কিচ্ছু না, সমস্ত মিথ্যে কথা। আপনারা সবাই সিএর মাধ্যমে অ্যাপ্লিকেশান করবেন। এসআইআর সম্পর্কে বলতে বলেছে, আমি খুব সংক্ষিপ্ত করে বলবো, আরও নেতৃত্বরা বলবে। একটা, আপনি যে বাংলাদেশ থেকে এসছি 14 সালের 31শে ডিসেম্বরের আগে, বলেছি তো এ কথা, আইনে রয়েছে যে রয়েছি, হ্যাঁ, তাহলে বাংলাদেশের যে কোনো একটা ডকুমেন্ট, ওই 8টা 10টার কোনো গল্প নেই, লেখা আছে any document that proves that the candidate, applicant or his তার পূর্বপুরুষ বাংলাদেশে ছিলেন, যে কোনো একটা কাগজের জেরক্স আনলেও হবে, তবে জেরক্সটা যেন স্পষ্ট করে সব বোঝা যায়। বলি, যে কোনো একটা ডকুমেন্ট বাংলাদেশ থেকে আনলে হবে। এবার প্রশ্ন আসে, সবাই 50 বছর আগে, যে যত আগে এসে তার সমস্যা বেশি হবে কাগজ আনার। আমি ছোট্টবেলায় এসেছিলাম আজ থেকে 50 বছর আগে, অনেকের বাবা মা মারা গেছে, কোন গ্রামে বাড়ি ছিল তাও মনে নেই, তাহলে কাগজ কি করে পাবে? তার উত্তর হচ্ছে উনি বলে দিলেন। আমরা কেন্দ্রীয় সরকারকে বলেছিলাম বিভিন্ন সংগঠন থেকে বা ব্যক্তিগত পর্যায়ে যার যোগাযোগ আছে, যে তাহলে যারা 47 সালে এসছে, 71 সালে এসছে 25শে মার্চের মধ্যে, তাদের কি হবে? তারা তো এতদিন পরে তাদের কাছে তো কোনো কাগজ নেই। তখন বলা হলো যে বর্ডার স্লিপ, এখানে এসে বিভিন্ন ধরনের ক্যাম্প আছে, দেখবেন কুপার্স ক্যাম্প বা বিভিন্ন ক্যাম্প আছে। সেদিন খবর পেলাম দাদা বললেন মুর্শিদাবাদে অন্তত 171টা পরিবার রয়েছে, কলোনি রয়েছে। সেই কলোনিতে সরকার তাদেরকে পাট্টা দিয়েছিল। কী হিসাবে পাট্টা দিয়েছিল? উদ্বাস্তু হিসাবে। তাহলে ওই পাট্টাই তো প্রমাণ করছে যে বাংলাদেশের উদ্বাস্তু, তার বাংলাদেশের কাগজ লাগবে না। অর্থাৎ যারা এই সমস্ত, যার যে কোনো ডকুমেন্ট এই দেশে, ধরুন মিস্টার এক্সের নামে বাংলাদেশ থেকে এসেছিলেন, কোনো একজন সত্য বন্ধু তাকে ফরেনার্স একটা কেস দিয়ে দিয়েছিল বাংলাদেশি হিসাবে। তাহলে পুলিশ ইনকোয়ারি করে দেখলো, হ্যাঁ ওনার বাড়ি বাংলাদেশের খুলনা বা যশোর জেলার এই থানার এই গ্রামে ছিল। পুলিশ তার একটা রিপোর্ট দিয়েছিল, তার আর বাংলাদেশের কাগজ লাগবে না, ওই রিপোর্টটা দিয়েই সে বাংলাদেশি ইন্ডিয়ান নাগরিক হয়ে যেতে পারবে। কারণ ভারত সরকার বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুলিশই তাকে বলছে বাংলাদেশি, তাহলে আমার আর প্রমাণের দরকার নেই, এই দেশের সরকারই বাংলাদেশি বলছে আমাকে। অর্থাৎ ওই কাগজটা দিলেও সে ভারতের নাগরিক হয়ে যাবে। পরিষ্কার বোঝা গেছে তো? হ্যাঁ, এটা ভালো ছিল আরও। তো এখন যে কোনো কথায় লেখা আছে আপনি বা আপনার বাবা বা ঠাকুরদাদা বা মা বা যে কেউ এইভাবে ফ্যামিলি ট্রিতে কারো নামে একটু বাংলাদেশের গন্ধ আছে কোনো কাগজে, তাই হলেই সেইটা জমা দিলেই নাগরিকত্ব এখানে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। এই দেশের কাগজের কথা বলবো না এই জন্যে, এই দেশের যে কোনো কাগজ, যে কাগজে লেখা আছে 14 সালের 31শে ডিসেম্বরের আগের ডেট, পরিষ্কার বোঝা গেছে তো? যে কোনো কাগজে লেখা আছে 14 সালের 31শে ডিসেম্বরের আগে এসছেন, তার একটা প্রমাণ, ডেট অফ এন্ট্রি, তাহলে 14 সালের 31শে ডিসেম্বরের আগেই হবে, সেই প্রমাণ দেবেন। বলা আছে ওই সময় যদি কোনো অঞ্চল প্রধান থেকে থাকে, ওই সময় যদি কোনো জনপ্রতিনিধি থেকে থাকে ইন্ডিয়াতে কিন্তু মনে রাখতে হয়, ভারতবর্ষে কিন্তু বাবা মার প্রমাণ দিয়ে হবে না, ভারতবর্ষে কিন্তু যিনি অ্যাপ্লিকেশান করেছেন তার প্রমাণপত্র লাগবে। পরিষ্কার বোঝা গেছে তো? বাংলাদেশের প্রমাণ লাগবে নিজের অথবা পূর্বপুরুষের যে কোনো একটা, আর এখানে কিন্তু নিজের একটা প্রমাণ লাগবে। সেই প্রমাণ এমন কিছু না অঞ্চল প্রধান এখন লিখে দিলে হবে না, 14 সালের 31শে ডিসেম্বরের আগে যে অঞ্চল প্রধান ছিল, আমি সেই একজন অঞ্চল প্রধানকে দিয়ে লিখে নিতে হবে, হ্যাঁ উনি এখানে বসবাস করছেন। খুব সহজ ব্যাপার, কঠিন কিন্তু নয়।
অঞ্চল প্রধান, এমএলএ, এমপি ইত্যাদি ইত্যাদি, কেউ যদি লিখে দেয় একটা কাগজে সেই ব্যাক ডেট দিয়ে, হ্যাঁ আমি তখন তো ওই সময়টার একটা ডেট দিয়ে লিখে দিলেই হয়ে যাবে। আর যে কোনো ration card, voter card, Aadhaar card, যা কিছু কাগজ, একটা চিঠি বাংলাদেশ থেকে এসছে আপনার নামে, এখানে আমাদের পোস্ট অফিসের সিল আছে, তাহলে ওই সিল কী প্রমাণ করছে যে উনি 14 সালে 31শে ডিসেম্বরে কোনো বাড়িতে ছিলেন, তার জন্য ওনার কাছে চিঠি এসছে ওনার নামে, সেই চিঠি দিলেও হবে। তাহলে এই দুটো জিনিস লাগবে। আর যা লাগবে আলোচনার বিষয় না, সে আমাদের কাছে গেলে কোর্টে কাউকে বলে দিলে তারা ওখান থেকে দিয়ে দেবে। ও তাই তো, তিনটে এফিডেভিট লাগবে, তিনটে এফিডেভিট লাগবে, আর একটা ধর্মীয় সার্টিফিকেট লাগবে। সে ধর্মীয় সার্টিফিকেট তো ইজি ব্যাপার, আমাদের সনেকপুরে বসে আছে দেওয়ার জন্যে, আরও অনেক জায়গায় আছে, আমাদের কাছে বলবেন, আমরা ফোন করে দিলেই আপনারা আসবেন, বলবেন, ফোন করে দেবো বা ওনারা ফোন করে দেবেন, সঙ্গে সঙ্গে গেলে ধর্মীয় সার্টিফিকেট পেয়ে যাবেন। কোর্টে গিয়ে যে কোনো নোটারির কাছে গিয়ে বলবেন, আমরা ফরম্যাট দিয়ে দেবো, আপনাদের কাছে থাকবে বা কারো আমাদের সবার কাছে আছে, দিয়ে দিলে সেই ফরম্যাট দিলেই এফিডেভিট হয়ে যাবে। তাহলে কাগজ বেসিক্যালি লাগছে কিন্তু কিছুই না। আরও মজার ব্যাপার আছে, আমরা গভর্নমেন্টকে বললাম 5ই আগস্ট বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, মানুষ কি করে আনবে? বাংলাদেশ থেকে তো চিঠিও আসছে না যে চিঠির মধ্যে করে আনবে, মানুষ যেতে পারছে না, বা জমিটা মুসলিমের কাছে বিক্রি হয়ে গেছে, তাহলে মানুষগুলো কি করে তার দলিল আনবে, কি করে তার কাগজ আনবে? আনতে পারছে না, মুসলমানরা পুড়িয়ে দিয়েছে বা ভয়ে এখানে এনে আমরাও সেটা লুকিয়ে রেখেছি, তারপরে আর খুঁজে পাচ্ছি না, তাই তো? তখন বললেন অরিজিনাল না হলেও হবে, যাদের পক্ষে সম্ভব নয় অরিজিনাল জোগাড় করা, তারা খুব সুন্দর করে একটা জেরক্স বা বাংলাদেশ থেকে ছবি তুলে পিডিএফ করে পাঠাবে, যাতে পড়ে পড়া যায়, পরিষ্কার পড়া যায় কি লেখা আছে, সেটা দিলেও হবে। পরিষ্কার বোঝা গেছে তো? তাহলে অরিজিনাল না আনলে হবে। কিন্তু আমি মাস্টারমশাই যেহেতু পেশায়, আমি বলবো যারা অরিজিনাল আনতে পারবেন তারা অবশ্যই সেটা আনবেন, কারণ 100টা অ্যাপ্লিকেশান জমা পড়লো, 100টাই শুধু জেরক্স আসছে, সেটা তো কাঙ্ক্ষিত নয়। যারা অনেক আগে এসছে, সত্যিকারের অত্যাচারের মাত্রা খুব বেশি ছিল, তারা আনতে পারেনি, তারা জেরক্স দেবে। লোকটা 10 সালে এসে তার বাবা মা এখনও বাংলাদেশে রয়েছে, বাবা স্কুল টিচার বা চাকরি করছেন, জমি জায়গা এখনও আছে, অনেক আছে না, যেটা বাস্তব। আমরা তাদেরকে বলছি আপনারা একটা অরিজিনাল নিয়ে আসুন, তাহলে কী হবে, যারা অনেক আগে এসছে তাদের জেরক্সটা জাস্টিফিকেশান পাবে না, সবাই চেষ্টা করেছে, যারা পেয়েছে তারা এনেছে, যারা আনতে পারেনি তাদেরটা আমরা জেরক্স দিয়েছি। আর জেরক্সও যাদের নেই, এরকম যদি সত্যিকারের কোনো ঘটনা ঘটে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে, এটা এইখানে বলছি, ওইখানে কিন্তু বলিনি এ কথা, জেরক্স যাদের নেই, অরিজিনালও আনতে পারছেন না, তাদের জন্য অল্টারনেটিভ ব্যবস্থা সরকার করে রেখেছে। দেখবেন ওখানে 10 নম্বর জায়গায় লেখা আছে পয়েন্টে, আমার অরিজিনাল কাগজ, আমার কাগজ এখন নেই বাংলাদেশের, আমি পরবর্তীতে জোগাড় করে দেখাবো। এটার মানে আপনারা বোঝেন তো, সবাই যদি রাজনীতির সঙ্গে যুক্ত, মানেটা বোঝেন তো?